এই যে তাকাচ্ছে।
দুপুরবেলায় কোনো অনুষ্ঠান হলে ভীষণই কষ্ট হয় যেতে, কারণ ওই যে গরম, তারপরে আবার রোদ, মানে কোনোটাই ভালো লাগে না। তারপর আবার গরমের দিনে যদি সেটা হয়, শীতের দিনে তাও ঠিক আছে, কিন্তু গরমের দিনে দুপুরবেলা অনুষ্ঠান মানে খুবই প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আজকে দেখো রেডি হয়ে গেছি সকাল সকালে, আর এই যে স্যার আর আমি বেরিয়েও পড়েছি। যাচ্ছি হলো একটা দাদাভাইয়ের ছেলে রাইস সেরেমনি, সেখানেই। আর এখন যাচ্ছি প্রথমে বৌমনিকে আনতে, কারণ ওদেরও নেমন্তন্ন আছে। তারপরে আমরা সবাই একসঙ্গে যাব। আর তারক আগেই বেরিয়ে গেছে, আর আমার দাদা গেছে একটা গিফট কিনতে, ও আমাদের পরে আসছে। ও বললো তোরা বেরিয়ে যা, তারপরে আমি আসছি। আর এই যে আমার বৌমনি, দেখো কি সুন্দর সেজেছে বৌমনি, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো মিষ্টি মিষ্টি। আর এই যে আমার যে কিউটি পাই পাশে বসে আছে। তো যাই হোক, আর যেতে যেতেই দেখি প্রচণ্ড মেঘ করে গেছে। দেখো কি মেঘ করেছে আকাশে, পুরো কালো হয়ে গেছে। জানি না পৌঁছতে পারবো কি না। আর প্রচণ্ড গরমও লাগছিল, প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে আবার শাড়ি পরেছি, আবার চুল ছাড়া। আর মেঘটা দেখে তো ভয়ই লাগছে যে আর অনেকটাই রাস্তা যদিও বা, মানে কাছাকাছি হলে কোনো ব্যাপার ছিল না, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো কিছু করার নেই। আর বলতে না বলতেই আমরা কিন্তু বৃষ্টিতে পুরো একদম ধরা পড়ে গেছি। ভাগ্যিস যাওয়ার পথে এই যে রাস্তার পাশেই একটা ইয়ে মতো করা ছিল, উপরে তাঁবু দিয়ে আর পাটকাঠি দিয়ে এটা তৈরি করা। এখানে হয়তো চপ সিঙ্গারা টিঙ্গারা সন্ধ্যাবেলায় কিছু বিক্রি হয়, মানে সেই রকমই মনে হলো। নিচে মাটির উনান আছে, পাশে একটা চৌকি আছে, আর এই যে বসার একটা ইয়ে মতো করা রয়েছে। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি, দেখি একটুখানি বৃষ্টি ঝরলে তারপর আবার যাব। কেন কি টোটোতে না পুরো ভিজে যেতে হচ্ছে, আর টোটোর দুই সাইডে কোনো রকম কোনো কিছু দেয়া নেই যে বৃষ্টিটা আসবে না, সেরকম কোনো ব্যবস্থা নেই, ওই জন্য আরও বেশি অসুবিধা হচ্ছিল। মেঘটা কিন্তু বেশিক্ষণও করেনি, মানে এত অল্প সময়ের মধ্যে যে এত ভারী বর্ষণ হবে সত্যিই ভাবতে পারিনি। ভেবেছিলাম হয়তো পৌঁছে যেতে পারবো রাজুদাদের বাড়িতে, কিন্তু সেটা আর হলো না, মাঝ রাস্তাতেই পুরো আটকে গেলাম। কি আর করা যাবে। আর এদিকে দাদা ফোন করেছে, দাদাও ওদিকে আটকে রয়েছে, মানে সব জায়গাতেই মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি চলে যা।
কথা বলতে বলতে পৌঁছে গেছি দাদাদের বাড়িতে, বাড়ি নয় সরি, এটা লজে করা হচ্ছে। তো এই যে আজকে যার অন্নপ্রাশন তার নাম হলো প্রিহান। তো উঠতেই দেখো ওর একটা ছবি দেওয়া রয়েছে, ওই যে প্রিহান বেবি, প্রিহান বেবির আজকে অন্নপ্রাশন। আর শঙ্কুর হাতে আমি গিফটটা ধরিয়ে দিয়েছি, কেন কি এত বড় গিফট নিয়ে সিঁড়ি ভেঙে ওঠা শাড়ি পরে আমার পক্ষে সম্ভব ছিল না, এই জন্য ওকে বলেছি যে তুই ধর। আর এই যে আমাদের সুইটহার্ট আসছে।
আবার কান্না করে, খেয়ে নাও। চুপ করো, চুপ করো।
এই যে তাকাচ্ছে, এই যে দেখছি ছোট ছোট এরা কারা। হ্যাঁ দেখো তো, দেখছি তাকিয়ে তাকিয়ে কারা এরা। তুমি যাবে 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 দিদি ভাইদের কোলে যাবে? হ্যাঁ
ওর মাথার ফুলটা নেবে।
আর হচ্ছে না। বসো শোনাই, বসো, তারপরে ভাই নেবে একটুখানি কোলে, বসো ওখানে বসো, তবে দিচ্ছে পিমনি কোলে দেবে।
কি হয়েছে?
এই যে এই যে এই যে নিচের দিকে ড্রেস, ব্যাগের দিকে ড্রেস।
এরা না মোটা হবে। এই এক পাকাটি পাকাটি সব পাকাটি। অনেকে বলছে জানো তো, কি রোগা তোমার ছেলে। আমি বলছি না, একদম রোগাই ভালো, মোটা একটু। এ মা, ওটা কি হচ্ছে? কি হবে, এখন তো খুলেই ফেলতে হবে।
কি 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 হয়েছে? কি আর হচ্ছে না, হচ্ছে না তাই।
এটা কি মার্শমেলো গেম? এখানে এসে কেন কেন?
উফ বাবা, যাও আগে, যাও আগে, যাও তুমি।
দুজনে দুজনে দেখো।
শুনলে তো প্রিহানের কান্না, ভীষণ রাগ ওর। মানে ওকে যখন, ও একদমই যখন ছোট ছিল, ওকে যখন প্রথমবার দেখতে গেছিলাম, মানে তখনই গিয়ে বুঝেছিলাম যে ওর ভীষণ রাগ, ভীষণ। আর ও যেমন রাগী, আর ওর বড়দাদা কিন্তু ততটাই শান্ত। ও খুব মানে শান্তশিষ্ট, কিন্তু এ প্রচণ্ড রাগী। আর বড় হলে যে আরও কি হবে, মানে দিদিভাইয়ের সামলাতে ওকে পুরো নাজেহাল হয়ে যেতে হয়, মানে এত রাগ ওর। মানে খেতে যদি একটু লেট হয় তাহলে আর উপায় নেই, সারা বাড়ি মাথায় করে নেয়, এত চিৎকার করে। তো যাই হোক, ফটো টোটো তোলা হলো। আর সারা তো একটু পাকামো করলো, ছবি তুলতে গেলে না ওরকমই করে, মানে আগে ওকে ছবিগুলো দেখতে হবে যে কেমন হয়েছে ছবিগুলো, তারপরে ও আরও পোস্ট টোস্ট দেবে। তো এখন আমরা খাওয়ার জায়গায় যাচ্ছি। আমরাই মনে হয় সবার পরে এসছি, মানে আমরা এসে দেখি মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। মানে ওই যে আমরা বৃষ্টিতে আটকে গেছিলাম, কি আর করবো বলো তো। আর এখানেও দেখো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু লাস্টে আমরাই বাকি আছি, আর আমাদেরই লাস্ট বৈঠকটা ছিল। আর ওই দেখো ভাই যেখানে সারা সেখানে, মানে ভাই অন্তপ্রাণ, এত ভাইকে ভালোবাসে, আর ও ভাইটাই পছন্দ করে বেশি। তো যাই হোক, ভাইকে আদর টাদর করে আমরা তো খেতে বসে গেছি। এই যে প্রথমেই দিয়েছে রাধাবল্লভী চানা, আর সারা তো সস দিয়ে যে ডিমের ডেবিলটা দিয়েছিল সেটার সঙ্গে মাখিয়ে মাখিয়ে একটুখানি খেলো। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আইসক্রিম খেতে খেতে সবাই নিচে আসে দেখো টুকটুক করে। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, জানি না আবার যদি এরকম জোর বৃষ্টি শুরু হয় আবারও আমাদের দাঁড়াতে হবে। আজকে যে কখন বাড়িতে পৌঁছাবো ওপরালাই জানে সেটা। তো যাই হোক, এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমাদের বেরিয়ে পড়তে হবে, আর যত লেট করব ততই লেট, কারণ আজকের ওয়েদারটা খুবই খারাপ, মানে আরও জোরদার বৃষ্টি হবে মনে হচ্ছে। তো এখন আমরা নিচে চলে এসেছি, আর আমাদের টোটো কাকুকে ফোন করলাম, তো ওনার জন্যই অপেক্ষা করছি, উনি এলেই আমরা বেরিয়ে পড়ব। আর আমরা যখন উঠি, ওঠার সময় কিন্তু মানে ওপরে ওঠার সময় এই জিনিসটা নজরে পড়েনি, যখন নিচে নেমে এসেছি তখন দেখতে পেলাম। এই দেখো এখানে একটা পাখির খাঁচা রয়েছে, এখানে বিভিন্ন রকমের পাখি রয়েছে, নাম বলতে পারবো না, সব নাম না জানা পাখি, কিন্তু খুব সুন্দর লাগছিল ওদেরকে দেখতে।